আজকে ময়দা দিয়ে দারুণ একটি নাস্তার রেসিপি তৈরি করব, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তারপরে হাফ চা চামচ দিয়ে দিয়েছি লবণ আর 3 চামচ দিয়ে দিয়েছি রান্নার তেল। এখন সবগুলো খুব ভালো করে হাত দিয়ে নেড়ে নিতে হবে। আর নর্মাল টেম্পারেচারে থাকা পানি একটু একটু করে এখন দিব, দিয়ে খুব সুন্দর একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি একটু একটু করে পানি দিচ্ছি, একবারে পানি দিতে যাবেন না, এতে ডোটা খুব পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তারপর আমি 1 চা চামচ রান্নার তেল দিয়ে মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর এখানে আমি অল্প পরিমাণে নিয়েছি মুরগির মাংস, গরম পানিতে দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, অল্প পরিমাণে দিলাম হলুদ গুঁড়ো। এখন এটা একটু ভালো করে সিদ্ধ করে নিয়ে নিব। আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। তারপর এখানে কড়াইতে দিয়ে দিলাম একটু সরিষার তেল। তারপর এখানে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা। তারপরে হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তারপরে এখানে অল্প একটু লবণ দিয়ে সবগুলো হালকা একটু ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি হালকা আছে এটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা মাংসটা ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটা এখানে দিয়ে দিলাম। এখন এটা অনবরত নেড়ে হালকা একটু ভেজে নিতে হবে। মাংসের পরিমাণ আপনারা কম বেশি করতে পারেন, আমার অল্প একটু মাংসের প্রয়োজন ছিল তাই আমি অল্প দিয়েই করেছি। এরপর এখানে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করলাম, মাংসের মধ্যে মশলার ফ্লেভারটা যেন ঢুকে যায়। এখানে হালকা একটু নেড়ে পানিটা শুকিয়ে নিব। শুকিয়ে গিয়ে যখন তেল বেরিয়ে আসবে তারপর আমি এখানে দিয়েছি টমেটো সস। আপনারা যারা সস খান না তারা এটা স্কিপও করতে পারেন, বাট এটা দিলে পুরের ফ্লেভারটা অনেকাংশে বেড়ে যায়। এটা এখন নেড়ে নিয়ে আমি নামিয়ে রাখবো। আর এইদিকে আমি দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি। এখানে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হাফ চামচের মতো লবণ। তারপর রান্না করে রাখা মাংসের পুরটা আমি দিয়ে দিলাম আর অল্প পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। একটু সময় নিয়ে সবগুলো মেখে নিতে হবে যেন আলুর মধ্যে মাংসের পুরগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আমি একটু সময় নিয়ে এটা কাজ করেছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম একটা চাট মশলার গুঁড়ো। এটা দিলে পুরটার অনেকাংশে ফ্লেভার ভালো আসে, খেতেও অসাধারণ মজার হয়। সবগুলো এখন একটু সময় নিয়ে আমি মাখিয়ে নিয়েছি, আমার মেখে নেওয়া হয়ে গেছে। এটা সাইডে রেখে দিলাম। তারপর ডোটা নিয়ে আমি এখন একটা বড় রুটি বেলে নিব। দেখতে পাচ্ছেন রুটিটা বেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি পুরটা দিয়ে দিব। একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। তারপর হাতের সাহায্যে খুব সুন্দরভাবে একটা রোল তৈরি করে নিতে হবে। এখন এটা একটু ভালো করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি চেপটা করে দিয়েছি। এরপর এটা চাকুর সাহায্যে খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে।
দেখতে পাচ্ছেন খুব ছোট ছোটোভাবে কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে এর মুখগুলো একটু হলেও বন্ধ করে দেওয়ার চেষ্টা করতে হবে। খুব বেশি বন্ধ করার প্রয়োজন নেই, হালকা একটু বন্ধ করে দিলেই হয়ে যাবে, যেন আলুটা বের হয়ে না আসে। আমি হাত দিয়ে হালকা হালকাভাবে মুখগুলো বন্ধ করে দিয়েছি। তারপর কাঁটা চামচের সাহায্যে আমি হালকা একটু করে শেপ দেওয়ার চেষ্টা করেছি। হয়ে গেছে। একটা প্যানে আমি তেল গরম করে নিয়ে সবগুলো দিয়ে দিলাম। এখন হালকা আছে, এটা সম্পূর্ণ ভেজে নিতে হবে। এখন সবগুলো একটু উলট পালট করে দিতে হবে। আর এই কাজটা সম্পূর্ণ চুলার আঁচ লো মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে, তা না হলে উপরের দিকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। এভাবে উলট পালট করে দিয়ে হালকা আছে একটু সময় করে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ টেস্টি হয়েছে। এভাবে আপনারা অল্প কিছু উপকরণে ঝটপট বাসায় তৈরি করে ফেলতে পারবেন একটা আনকমন নাস্তার রেসিপি। এটা শুধু দেখতেও নয়, খেতেও অসাধারণ মজার হয়েছে। ছোট থেকে বড় সবাই এটা পছন্দ করবে। আপনি একবার বানিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।